বাজেটের প্রস্তাব এখনও পুনর্বিবেচনার সুযোগ রয়েছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বৃহস্পতিবার রাজধানীতে এক সেমিনারে তিনি আরও বলেছেন, budget নিয়ে সন্তোষজনক মন্তব্য করেছে বিশ্বব্যাংক।
বৃহস্পতিবার রাজধানীর কৃষি গবেষণা কাউন্সিলে বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের অর্থনীতি, প্রবৃদ্ধি, মুদ্রাস্ফীতি, খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় জাতীয় budget 2024-25 শীর্ষক সেমিনারের আয়োজন করে কৃষি অর্থনীতিবিদ সমিতি। এতে কৃষিতে budget বরাদ্দ ও এর উপযোগিতা নিয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, দেশে ডলারের সংকট কাটাতে হলে টাকা পাচার বন্ধ করতে হবে।
প্রবৃদ্ধির পথ পুনরুদ্ধারে আমাদের যেতে হবে। টাকা পাচারটাকে কিভাবে বন্ধ করা যায় এইটার জোরালো কিছু পদক্ষেপ নিন স্যার, আপনি ইতিহাস অমর হয়ে থাকবেন, আমাদের ডলার ক্রাইসিস একেবারে চলে যাবে।
বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, কোনো পণ্যের যাতে ঘাটতি না দেখা দেয় তার দায়িত্ব মন্ত্রণালয়ের।
কৃষক যেমন তার ন্যায্য মূল্য সিজনে পায় না, আবার ভোক্তার কাছেও আমি সাশ্রয়ী মূল্যে পণ্যটা পরিবহন করে নিয়ে এসে দিতে পারতেছি না। এই যে সাপ্লাই চেন, এই জায়গাটায় আমার মনে হয় যে কৃষি গবেষণা দরকার।
প্রস্তাবিত budget এখনও পর্যালোচনার সুযোগ আছে জানিয়ে অর্থমন্ত্রী বলেন, শুধু শুধু সমালোচনা না করে বাজেটের ইতিবাচক দিকটা দেখা উচিত।
কৃষি হচ্ছে বাংলাদেশের একেবারে আসল জায়গা। কৃষি যদি না হয়, তার কাজ ঠিকমতো না হয়, তাহলে কিন্তু সর্বনাশ।
এছাড়া আলোচনায় কৃষিতে ভর্তুকি বাড়ানোর প্রস্তাব করেন বক্তারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।